আর কয়েকদিন বাদেই কালীপুজো উৎসবের আগে রাস্তায় চাঁদা তোলার বিরুদ্ধে কড়া অবস্থান নিল প্রশাসন। গতকাল বংশীহারী ব্লকের টাগন সভাকক্ষে বংশীহারী থানার পক্ষ থেকে এলাকার বিভিন্ন ক্লাবকে সতর্ক করে দেওয়া হয় যেন রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তোলা না হয়। বিশেষ করে দৌলতপুর এলাকার একটি ক্লাবের বিরুদ্ধে অভিযোগ ওঠায় সেই ক্লাবকে সবার সম্মুখে সাবধান করা হয়। সেই নির্দেশ মেনেই মঙ্গলবার সকাল থেকে দৌলতপুর উত্তরপাড়া ক্লাবের সামনে বংশীহারী থানার পক্ষ থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। কিন্তু অভিযোগ, দুপুরে দৌলতপুর হাই স্কুল মোড় এলাকায় যুব সংঘ ক্লাবের সদস্যরা মালদাগামী একটি গাড়ি আটকে জোর করে চাঁদা তোলে। গাড়ি চালকের সঙ্গে বচসা ও মারপিটও হয় বলে অভিযোগ। উত্তরপাড়া ক্লাবের সদস্যরা প্রশ্ন তুলেছেন, আমাদের চাঁদা তুলতে নিষেধ করা হলেও অন্য ক্লাব কিভাবে রাস্তায় গাড়ি আটকায়? প্রশাসনের ভূমিকা নিয়ে এখন প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। তবে যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যারা এমন কাজ করেছে তারা ক্লাবের সদস্য নয় বলে দাবি ক্লাব কর্তৃপক্ষের।
ঘটেছে?
ঘটনা বলতে কালকে তো ব্লকে একটা মিটিং ছিল, প্রত্যেকটা ক্লাবকে নিয়ে একটা মিটিং ছিল। এবার ব্লকের মিটিংয়ে আমাদের উত্তরপাড়া ক্লাবের প্রতিনিধিরা গেছিল। সেইখানে আইসি সাহেব আমাদের প্রতিনিধিদের একবার ওয়ার্ন করেছেন যে তোমরা চাঁদা ফাঁদা তুলছো, তোমাদের নামটাই উপরে উঠে আসছে। এবং আজকের ঘটনা, আজকে দেখি যে থানা থেকে ছয়জন সিভিক, একজন সঙ্গে মহিলা সিভিক ছিল এবং একজন কনস্টেবল ছিল সম্ভবত, তারা পাহারা সকাল থেকেই দিচ্ছিল, সারাদিনই পাহারা দিয়েছে। তো আমাদের ক্লাবের ছেলেপেলে চাঁদা ফাঁদা তুলে নিয়ে আর অথচ আমাদের ক্লাব থেকে কিছু একটা দূরত্বে একটা ক্লাব দেদার চাঁদা তুলে যাচ্ছে, তাতে প্রশাসনের কোনো হস্তক্ষেপ নেই, ভ্রুক্ষেপও নেই। এবং পরে শুনছি যে একটা গণ্ডগোলও নাকি হয়েছে। তো আমি এটা জানাতে চাই, যদি একটা ক্লাবের জন্য সমস্যার সৃষ্টি হয় দৌলতপুরে, তাহলে একটা ক্লাবকে চাঁদা বন্ধ করে দিয়ে দ্বিতীয়বার আবার অন্য ক্লাব কেন সমস্যার সৃষ্টি হচ্ছে? তার মানে আমাদের ক্লাব নিশ্চয়ই কোনো সমস্যার কারণ নয়। এইটাই আমি জানাতে চাই যে প্রশাসন একটু ভালো করে বিষয়টা দেখুক যে সমস্যাটা আসলে কি জন্য। পুলিশ প্রশাসন ভূমিকা ঠিকই করেছে। আমার হিসেবে প্রতিটা ক্লাবে সিভিক বসানো এবং পুলিশ বসানো উচিত, যদি মনে হয় যে দৌলতপুরে কোনো অশান্তি সৃষ্টি হচ্ছে চাঁদা নিয়ে। ইভেন একটা ক্লাবকে টার্গেট করে যদি সিভিক বসানো হয় বা পুলিশ বসানো হয়, অথচ গন্ডগোল হতেই থাকছে, তার মানে তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে আমাদের ক্লাবে কোনো সমস্যা তৈরি হচ্ছে না।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি একদম নিরাপদভাবে, নির্ভীকভাবে, শান্তি মতো যাতে আমরা কালী পূজাটা পার করতে পারি, সেটা প্রশাসনের ভূমিকা আমরা চাচ্ছি।
তোমার নাম?
আমার নাম সন্তু দাস, আমি ক্লাবের সাধারণ দায়িত্বেই আছি, কোনো দায়িত্বে নেই।
কি দায়িত্বে রয়েছো?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।